ওর ভার্সিটি টাকা দেওয়ার জন্য নিজে চিকিৎসা করি নাই।
হার বাপকে বৃদ্ধাশ্রমে থিয়ে আসতে।
চেয়ারম্যানকে তো কথাটা বলতে হয়।
এই যে আমাদের দাদু ভাই।
আমি যদি হার বাপকে বৃদ্ধাশ্রমে না থিয়ে আসি, তাহলে তো আমার জীবনই চলে না, সংসার মনে হচ্ছে আটকে গেছে মনে হচ্ছে। যেভাবে হোক হার বাপকে বৃদ্ধাশ্রমে থিয়ে আসতে হবে, যে কৌশলই হোক থুয়ে আসাই লাগবে।
চেয়ারম্যানকে তো কথাটা বলতে হয়।
ওকে রাখো, পরে কথা বলবো। এই শোনো, তোমাদের যে সমস্যা ওটা মেম্বারকে বলে দেবো, টেনশন করো না, যাও। ওকে, ভালো থেকো।
চেয়ারম্যান সাহেব, রাখেন আপনার এই ওয়ার্ড নিয়ে। আপনার বাড়ির পাশে কি ঘটনা ঘটে আপনি কি জানেন?
কি আমার এলাকায় কি ঘটছে আমি জানবো না? কি বলছো?
সেলিম ওর বাপকে এখন বৃদ্ধাশ্রমে রাখতে গেছে আপনার বাড়ির পাশের ই।
সেলিম মানে?
আপনার বাড়ির পাশে সেলিম, সেলিমকে চিনলেন না? গুদা চাচার বেটা সেলিম, আপনার বাড়ির পাশের।
কেন, কি হয়েছে?
ওই ওর বাপকে এখন বৃদ্ধাশ্রমে রাখে আসবে, তার লেগে এই পাঁইতারা করছে ওই।
কি বলছো এগুলা? আমার এলাকায় এসব ঘটছে আমি জানবো না?
ঠিকই চেয়ারম্যান সাহেব, এ ঘটনা ঘটছে।
ডাকো, এই ওর বাপকে ডাকো আর সেলিমকে ডাকো তো, কোথায় ওরা? আচ্ছা থামো, ডাকতে হবে না, চলো ওর বাড়ি চলো, কোথায় কি করছে।
আচ্ছা চলেন।
আব্বা, তুমি টেনশন করিও না, তোমাকে কয়টা দিন খালার বাড়িতে রেখে আসবো, রেখে আইসাই আমি ব্যবসার কাজটা সাইরে আইসাই তোমাকে ফেলে চলে আসবো।
সেলিম, তুই তো জানিস বাবা যে আমার শরীরের অবস্থা ভালো নয়, তুই যত তাড়াতাড়ি পারিস
যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি নিয়ে আসবো, তুমি টেনশন করিও না আব্বা।
ঠিক আছে,
চলো।
আমার ইউনিয়নে এসব কোনো কিছু বরদাস্ত করবো না। ডাক তো সেলিমকে।
হ্যাঁ সেলিম।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
এই সেলিম, তুমি তোমার বাপকে নিয়ে কোথায় যাচ্ছ?
চেয়ারম্যান সাহেব, কোনটি লয়, আমি বাড়িতে থাকবো না তো, ওই লেগে হার বাপকে কয়দিন হার খালার বাড়িতে রেখে আসবো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
এই শালা, ফের তুই একবার মিথ্যা কথা বলছিস। এই শালা, তুই একটু আগে ই করছিলি না, পাইতারি করছিলি না, তোর বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসবি, নিমক হারাম শালা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সেলিম এদিকে তাকাও, কি শুরু করেছে এগুলা? আমার ইউনিয়নে এটা কি শুরু করেছো? বাটপারি শুরু করেছো আমার এলাকায়? আমি কি চেয়ারম্যান সেটা সব এলাকা গোটায় জানে। কথা সত্য কি মিথ্যা সঠিকভাবে বলে দাও। আর গোদা চাচা, তুমি এসব জানো না কিছু? তোমাকে মেয়ে বৃদ্ধাশ্রমে রাখতে যাচ্ছে, বাড়ি থেকে বের করে দিতে যাচ্ছে, এটা কি শুনছি আমার এলাকায়? আমি এই ইউনিয়নের চেয়ারম্যান।
আমি তো কিছু জানি না চেয়ারম্যান সাহেব। ও বললো যে আব্বা তোমাকে কয়েকদিন হার খালার বাড়িতে থুয়ে আসবো, আমি একটা ব্যবসার কাজে বাইরে যাব, বাইরে থেকে আইসে ফের তোমাকে নিয়ে আসবো। আমি কিছু জানি না চেয়ারম্যান সাহেব।
আমার এলাকায় এসব চলবে না। আমি ইনস্ট্যান্ট এখানে বিচার করব, তারপর ছাড়বো। তুমি কি বলতে চাচ্ছ গোদা চাচা? তুমি নিজে যা ডিসিশন নেবে সেটাই সিদ্ধান্ত নেবো। বলো কি করতে চাচ্ছ?
চেয়ারম্যান সাহেব, আপনি কাকে সাজা দেওয়ার কথা বলছেন চেয়ারম্যান সাহেব? আমার সন্তানকে? আমি তাকে কষ্ট দেব না বলে চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন যে আমি ইট ভাটায় কাজ করতাম, আমি তাকে কষ্ট দেব না বলে আমি বাবুর্চি রাখিনি। কেন বাবুর্চি রাখিনি জানেন? যাতে বাবুর্চির টাকাটা দিয়ে আমার সন্তান ভার্সিটিতে ভালোভাবে থাকতে পারে, সে যেন কষ্ট না পায়। চেয়ারম্যান সাহেব, আমার মা মরা ছেলেটা, সে যাতে কষ্ট না পায়, আমি দিনের পর দিন তার জন্য কষ্ট করেছি। আমি বিয়েও করিনি, শুধুমাত্র আমার সন্তানের ভালোর জন্য। চেয়ারম্যান সাহেব, কিছুদিন আগে ডাক্তারে আমাকে বলল যে, চাচা, আপনার তো দুইটা কিডনির মধ্যে একটা কিডনি নষ্ট, আপনি যদি কিছু টাকা খরচ করেন তাহলে আপনি ভালো হয়ে যেতে পারবেন। চেয়ারম্যান সাহেব, ওই মুহূর্তে ও আমাকে ফোন দিয়ে বলছে, আব্বা, আমার ভার্সিটির টাকা লাগবে। আমি চেয়ারম্যান সাহেব ওর ভার্সিটির টাকা দেওয়ার জন্য নিজে চিকিৎসা করি নাই। কাকে কষ্ট দেওয়ার কথা বলছেন, কাকে সাজা দেওয়ার কথা বলছেন? যাকে মানুষ করতে গিয়ে আমি আমার সমস্ত কিছু হারিয়েছি, আমার এই সন্তান যাতে মানুষ বলে যে হ্যাঁ, গুধার একটা ছেলে, তাকে ভালো মতো করে মানুষ করেছে, আপনি তাকে বলছেন সাজা দেওয়ার কথা?
দাদু, কোনটা আইছো? আমাকে মেলাক্ষণ ধরে ঢুকছি তোমার, চলো দোকান চলো, কিছু খাবো।
চেয়ারম্যান সাহেব। দাদু ভাই, চেয়ারম্যান সাহেব, এই যে আমার দাদু ভাই, আমি আমার দাদু ভাইয়ের এর মুখের দিকে তাকিয়ে আমি সব কিছু ভুলে যেতে পারি। সেলিম, আমার সেলিম যদি মনে করে আমাকে বৃদ্ধাশ্রমে রাখলে আমার সেলিম সুখে থাকবে, আমি এটা মেনে নেব চেয়ারম্যান সাহেব। এ নিয়ে আমার কোনো প্রকার কোনো দুঃখ কষ্ট কিছু নাই। আমার কথা হচ্ছে ওরা ভালো থাক, ওরা সুখে থাক। ও যদি মনে করে ওর বাবার জন্য সবকিছু অশান্তি হচ্ছে, তবে আমি বৃদ্ধাশ্রমে চলে যাব। দাদু ভাই, আমি আবার আসবো দাদু ভাই।
না না দাদু, যাও না।
দাদু।
আমাকে চলো, আমাকে না, আমিও যাবো, আমিও যাবো।
দাদু, দাদু। তোমাকে যে থাকতে হবে, তোমার বাবাকে বুঝাতে হবে যে তোমার বাবাও কোনো এক সময় আমার মতো বৃদ্ধ হবে।
হ্যাঁ, থাকবো। থাকবো।
তুমি থাকো দাদু, তুমি থাকো।
দাদু।
ও দয়াল রে, নিভিয়ে দাও জীবনের এই নিভু নিভু বেলা।
দাদু।
সয় না বুকে পুত্র কন্যার নিঠুর অবহেলা। নিভিয়ে দাও জীবনের এই নিভু নিভু বেলা। সয় না বুকে পুত্র কন্যার নিঠুর।